রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বলেছিল, গোপাল ভাঁড় তুমি একটু কাজ করবে? বলে কি? বললো তুমি আমাকে 3টে 14 এনে দাও খুঁজে, 14 14, বুঝতে পারছেন? 14 মানে বোঝেন তো আপনারা? তা বললো কোথায় পাবো বাবু? বললো ওই কৃষ্ণনগরের বাদুরতলা বলে একটা জায়গা আছে, তুমি ওইখান থেকে 3টে 14 এনে দাও। বলে বেশ ঠিক আছে। তা এক ভদ্রলোক দেখছে গাধার পিঠে চেপে আছে, এর মতো খুব একটা জ্ঞানী মানুষ নয়, বুঝতে পারছেন? আর 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে চেপে বসে আছে। তা তখন গোপাল ভাঁড় তাকে জিজ্ঞাসা করছে, ভাই আপনি যে গাধার পিঠে চেপে বসে আছেন, তাহলে 60 কেজি ধানের বস্তাটা মাথায় কেন? বলছে আর বললেন না, গাধাটা তো মেয়ে ছেলে, কদিন পরে বাচ্চা হবে, তাই এর কষ্টটা কমাবার জন্য আমি 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে চেপে বসে আছি গাধার পিঠে। তে মনে মনে ভাবছি এর মতো 14 লোক তো কেউ নাই রে, এর নিজে 60 কেজি ধানের বস্তা 60 কেজি, তাহলে 1 কুইন্টাল 20 কেজি নাকি বলছেন? এ মশাই তো সবেতেই হাত তালি মারছেন, ওর বেলা তো মারছেন, আমার বেলা তো মারছেন, কি ব্যাপার কি আপনার? কমা পূর্ণচ্ছেদ জ্ঞান নাই নাকি? হ্যাঁ, যে কার ভালো কার মন্দ না, দুটোতেই তাল মারছে, বুঝতে পারছেন? কোনখানে যে তালিটা মারছে সেটাই তো বুঝতে পারলাম না। একবার রসরাজদা যখন গাইছে তখন তাল দিচ্ছে, আবার আমি যখন গাইছি তখনও তাল দিচ্ছে। কার দিকে হবে না ভেবে চিনতে বুঝুন, তবে তো তালি মারবেন। তা এমন সময় তা বললো বেশ ঠিক আছে, তা আপনি চলুন, আপনাকে রাজাবাবু বলেছে পুরস্কৃত করবে, 10,000 টাকা দেবে। সে 60 কেজি ধানের বস্তা 60 কেজি, 1 কুইন্টাল 20 কেজি, আর 10 কেজি বোচকা বুচকি, তাহলে 1 কুইন্টাল 30 কেজি হইল নাকি বলছেন? তা বলছে চলুন চলুন, বিচার হবে, আপনাকে পুরস্কার করবে, ভালো সুন্দর আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে। তারপর দিন সকালবেলা কাছারিতে গিয়েছে, গাধাটাকে বেঁধে রেখেছে, আর সেই ধানের বস্তাটা মাথায় করে নিয়ে এসে বসেই আছে, বুঝতে পারছেন? পরের দিন রাজামশাই বলছে, কই গোপাল ভাঁড় 14 এনেছো? বলে বাবু আগে 14 এনেছি। বলছে কই? বলছে ওইখানে বাঁধা আছে। তা বলছে ডেকে নিয়ে এসো তো। তা গাধা সমেত ধরে নিয়ে আসছে, দেখছি হ্যাঁ গাধার পিঠে চেপে আছে, আর সে ধানের বস্তা মাথায় করে নিয়ে আছে, বুঝতে পারছেন? তাহলে কোনো শিক্ষিত লোক হলে এটা করবে? সে ধানের বস্তাটা মাথায় করে নিয়ে গেল, নামিয়ে রেখে দেবে, দিয়ে তারপরে মনে করুন তা সে এসে রাজার কাছে দাঁড়াবে। বললো বেশ তাই তো, এর মতো 14 লোক তো কেউ নাই, এখনো ধানের বস্তা মাথায় করে নিয়ে আছে। বেশ, তাহলে গোপাল ভাঁড় একটা 14 হইল, আর একটা বলো বাবু আমি হলাম এক 14, আমি যদি 14 না হইতাম তাহলে 14 খুঁজতে যেতাম। তা বললে দুটো হয়ে গেল। আর একটা কই? বলছে বাবু ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? বলছে নির্ভয়ে বলো। বলছে বাবু আপনি হলেন তো মেন 14, আপনি যদি 14 না হইতেন তাহলে 14কে দিয়ে 14 খুঁজতে পাঠাইতেন। আমার এখন হয়েছে তাই ভাই, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি এখন কথাটা বলেই মনে করো মনে মনে ভাবছি যে ভুল করে ফেলেছি। তাই জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, বলে হরে দাদা ভালো মাইক, সুন্দর মাইক, ভালো সাউন্ড। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুল কানির ভয় রয় না।
ওরে চুলকানির ভয় রয় না রে চুলকানির ভয়, ওরে চুলকানির ভয় লয় না রে চুলকানির ভয় লয় না, জলে থাকে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল ভোরা, ঘোড়া হয়
আস্তে আস্তে আস্তে। ও দাদা বাবুরা, আপনারা হাসছেন আর আমার গাটা লঙ্কা বাটা মতো জ্বলে যাচ্ছে, বুঝতে পারছেন? এই দেখুন, ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠেলছে, দেখেছেন?
ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ওই দেখ যার হয়েছে যক্ষা কাশি, ওরে সে বাজায় না ফুলট বাসি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলট বাসি।
ওই দেখ যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলট বাসি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলট বাসি।
আবার বেটা ছেলের একাদশী, ওই দেখ বেটা ছেলের একাদশী, ওরে তেমন মানানো মানায় না।
তেমন মানা মানায় না রে, তেমন মানা মানায়, ওরে তেমন মানা মানায় না রে, তেমন মানা মানায়। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
যার মনে করেন যক্ষা কাশি রোগ হবে, আগে পরীক্ষা করতে হবে, নাকি বলছেন? হ্যাঁ, রক্ত পরীক্ষা, কফ পরীক্ষা, নাকি টেস্ট করাতে হবে নাকি? আর যদি শিক্ষিত মানুষ না হয় টেস্ট হবে, কি বলছেন? সে এর মতো এক ভদ্রলোক জানেন, আমার ভাইয়ের এই একটা বউ, সেই আই বড় একটা কাশি নামে ছেলের সঙ্গে ভাব ছিল। দিয়ে আমোদপুরে এখন ডাক্তার দেখাতে গেছে, জ্বর হয়েছে। যখন বয়সটা কাঁচা ছিল কাশি যাওয়া আসা করতো, এখন বয়স হয়ে গেছে কাশি আর আসতে পারে না, তার একটা দূরে বাড়ি, সে ধরুন মনে করুন বোলপুরের ওইদিকে প্রান্তিক হবে, সে আর আসে না, এই গ্রামে কি আর আসবে? তাহলে ডক্টরের কাছে গিয়েছে, গিয়ে যাওয়ার পর বলছে, মা কি ব্যাপার এসেছেন? বলে বাবা আমি খেতে পাচ্ছি না, মুখে স্বাদ নাই, জ্বর আসছে, ঘুষ ঘুষে কাশি হচ্ছে। তা বলছে হ্যাঁ বাবা কাশি আসে তো? বলছে না না কাশি আসে না, আগে আসতো, দিনের মাথায় চারবার করি, আর এখন আমার বাড়ির কাঁদার দিয়ে চলে যায়, রাস্তা দিয়ে একবারও দেখা করে না। ডক্টর বলছে এবার এটা কি হইল রে? হ্যাঁ? বলছে ও মা আমি যে কাশির কথা বলছি না, আমি সে কাশির কথা বলছি না, এ তখন বলছে ও বাবারে, আমি মনে মনে ভাবলাম যে কাশি আমার বাড়ি আসা যাওয়া করতো মনে হয়, বুঝতে পারছেন, সেই কাশির কথা আমি বলছি। বলছে মা এ কাশির কথা আমি বলি নাই, তোমার দেহের মধ্যে এখানে কাশি জরা ব্যাধি, যখন মানুষের বয়স হয়ে যায় আসি ধরে যায় কাশি, গোবিন্দর কাছে বলছে এবার আমি আসি, নাকি বলছেন না? তাহলে জরা কাশি আসলে পরে তখন মানুষ অবশ্যই দেখবেন তার বলটা একটুখানি কমে যায় না। সেই জন্য বলছি ওরে যার হয়েছে যক্ষা কাশি, ওই দেখ সে বাজায় না ফুলর বাসি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
আবার বেটা ছেলের একাদশী, ওই দেখ বেটা ছেলের একাদশী, ওরে তেমন মানান মানায় না,
তেমন মানা মানায় না রে, তেমন মানা মানা, ওরে তেমন মানা মানায় না রে, তেমন মানা মানা, ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোরা হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোরা হয় না।
তবে শোনো কথা তোমার কাছে আমি বলে যাই, শিক্ষিত মানুষের নাকি দাম নাই। কে বলেছে শোনো কথা তুমি গুণমণি, তোমার কাছে ভাবের কথা বলে যাই আমি নাকি। আমাদের মধ্যেখানে দেখবেন উনি একটা আমাকে প্রথমে প্রশ্ন দিয়ে গিয়েছিলেন, বলেন প্রথম কলম কে ধরেছে বাবা, প্রথম কলম কে ধরেছিল গো আমাদের মধ্যেখানে? এই বাস্তবে আমাদের যে বৈজ্ঞানিক বলছে, মনে করুন এক একটা কলমের এক একটা ভাগ আছে। প্রথমে পাখির পাখা দিয়ে কলম তৈরি হতো নাকি বলছেন, হতো না? তারপরে কিসের কলম হতো সুন্দরভাবে সে কথাটা কিন্তু আমি আপনাদের বলেছি, স্বরের কলম হতো। আর রবীন্দ্রনাথ ঠাকুর একটা কলমের নাম দিয়েছিলেন নাকি, তিনি কিন্তু ভেবে চিন্তেই দিয়েছিলেন, তাই নাই? সেটা এই রবীন্দ্রনাথ যদি মনে করুন শিক্ষিত না হতো, তিনি কিন্তু যদি শিক্ষায় শিক্ষিত না হতো, তাহলে এই কলমের নাম কিন্তু তিনি দিয়ে যেতেন না, যেতেন বলুন তো সত্যি কথা করে? তাহলে আজকে সেই শিক্ষার দ্বারাই, তার জ্ঞানের দ্বারাই, তার বুদ্ধির দ্বারাই সে কিন্তু মনে করুন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হয়েছেন নাকি বলছেন? তার এখনো পর্যন্ত সেই শান্তিনিকেতনের মেলায় সবাই কিন্তু সেই পৌষ মেলায় চলিয়ে যায়, যায় না? তাহলে শিক্ষায় শিক্ষিত হয়েছে বলেই তো তার মেলা কোনো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি হলেন। সেই জন্য মাঝে মাঝে দেখবেন আমাদের যখন বসন্ত উৎসব হয়, এখন আমরা সেই গানটা শুনতে পাই, যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে,
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে,
যদি তোরে ডাক শুনে কেউ
না আসে তবে একলা চলো রে,
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তাই বলি শোনো ভাইয়া তোমারে জানাই, ওরে বিদ্যা যাহাকে দেবে কেড়ে নেবে নাই। মনে করুন 2 লক্ষ টাকার পুস্তক যদি কিবা বই হয়ে যায়, কিবাই আমার কলম বাবা জানেন মহাশয়, তার কোনোদিন চুরি তো হবে না, হবে না। সত্যি কথা বলি আজ জানেন জ্ঞানী জনা, কিন্তু যাকে সূত্র করিয়ে তুমি আজকে দাঁড়িয়ে আছো ভাই, ওরে আমার পাঁচন দাদা তোমারে জানাই, সেই লক্ষ্মী কিন্তু আমার চুরি হয়ে যাবে। সত্যি কথা বলি আমি আপনাদের, তবে হবে না। লক্ষ্মী চুরি হয়, কিন্তু বিদ্যা বা কলম চুরি হবে? হয়েছে কোনোদিন জায়গায় দেখেছেন যে 1 লাখ টাকার কলম অমুক ওই কি বলবো স্কুল ভেঙে কিবা ঘর ভেঙে সেই কলমটা চুরি হয়ে গেছে। কিন্তু যদি মরাইয়ে ধান থাকে রাস্তার ধারে, কেউ দেখবেন 10 বস্তা 20 বস্তা 25 বস্তা মাল চুরি করে নিয়ে গিয়েছে।
চুরি করে নিয়ে গিয়েছে,
আমি তোমার কাছে ভাইয়া বলে যাই কথা,
চুরি করে নিয়ে গিয়েছে।
সেই জন্য তো বলেছিলাম তোমাকে ঝাঁটা খাকি লক্ষ্মী বলা হয় কেন? বলে যখন ধান ঝাড়ে মানুষের এই যে মূর্খের ভাই, তখন ঝাঁটান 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 বলে না, এই লক্ষ্মীকে ঝাঁটাই করে ঝেঁটিয়ে একটুখানি বিদায় করতে হয়। তাহলে ঝাঁটা খাকি লক্ষ্মী তোমাকে বলা হয় কেন তুমি জানো? যেদিন তোমাদের ওই লক্ষ্মী পাতালেতে চলে গেল, তুমি মূর্খ মানুষ কি জানবে সেদিন কে খাদ্য জগিয়েছে? পাতালে যদি সমুদ্র মন্থন হলো, লক্ষ্মী সেদিন পাতালে গেল।
লক্ষ্মী সেদিন পাতালে গেল,
ওরে দুর্বাসা রবি সাপে বলো,
লক্ষ্মী সেদিন পাতালে গেল।
ওরে একদিন আমার পারিজাতের মালাই ওরে ভাই, দেবরাজ ইন্দ্র দেখো আমার কোন কর্ম করায়। দুর্বাসা মুনি তারাই ওরে দিল। এবার ইন্দ্র দেখো ও বাবারে কি কর্ম করিল। ইন্দ্র ওই মালা নিয়ে ওরে ভাই আমাদের মধ্যেখানে আপনাদের জানাই, আমাদের মধ্যেখানে একটু দেখবেন শুধু ওই কলম আর পাঁচনে গান হয় না, হয় কোনো জায়গায় কলম আর পাঁচন হচ্ছে একটা শিক্ষিত একটা অশিক্ষিত, নাকি বলছেন? মানে একটা মূর্খ আর একটা শিক্ষিত। এই সমাজ শিক্ষিত সমাজ, শিক্ষিত সমাজের মধ্যেখানে শিক্ষিত পরিবেশ, মানুষ খুব ঠান্ডা মেজাজে বসে বসে সেটাকে শ্রবণ করে। আমি তোমার কাছে বলি কথা, কথা শুনে চলো। এবার পারিজাতের মালাখানা কি কর্ম করিল? ওই ইন্দ্র আমাদের মধ্যেখানে জ্ঞান ইন্দ্রিয় হয়, 5টা কর্ম ইন্দ্রিয়, 5টা জ্ঞান ইন্দ্রিয় ভাই, নাকি বাবা? হ্যাঁ, আমরা কি বলছি মাঝে মাঝে দেখছেন আমরা দুটো কবিয়াল বলছি না, একবার উলুধ্বনি, একবার শঙ্খধ্বনি, একবার বেদধ্বনি, একবার হরিধ্বনি। এই চারটে ধ্বনি কলির যুগের মধ্যেখানে এসেছে। শঙ্খধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি আর বেদধ্বনি, নাকি বা? তাহলে ধ্বনি দিলে কি হবে? হ্যাঁ, ধ্বনি দিলে পরে ধ্বনি হবে নাকি গো? হ্যাঁ, ধ্বনি দিলে ধ্বনি হয়।
এমন সময় কি করিল জানেন মহাশয়? এবার পারিজাতের মালাখানা আমার ইন্দ্র গো হাতির গলায় পরিয়ে দিল। হাই, হাতির গলায় যখন আমার পরিয়ে দিল ভাই, ওই মুনিবর দেখে মালা কি কর্ম করায়, মুনিকে অপমান করলো, ওরে জানি এটা মূর্খের মতো কাজ করলে ওরে তুমি, আমি তোমায় দেখো অভিশাপে দিয়ে দিলাম হাই, আজ থেকে স্বর্গে দেখো আর লক্ষ্মী থাকবে না, পাতালে লক্ষ্মী চলে যাবে।
পাতালে লক্ষ্মী চলে যাবে।
তুমি যে মানুষকে খাদ্য সঞ্চয় করছো, ধান লাগাইছো, খাদ্য কয় প্রকার হয়? আগে ধান ছিল, ধান ছিল, এই ধান গাছের জন্ম কোথা থেকে হলো? মূর্খ মানুষ, তুমি জানো ধান লাগাইলেই হবে? এর আগে ধান ছিল না, এর আগে চাল বাবা ছিল রে।
চাল বাবা ছিল রে,
আমি জানাই কথাই আজ আপনাদের ধারে,
চাল রে ছিল রে।
খাদ্য দেখবো সমুদ্রের তলায় মাছ থাকে, মৎস্যজীবী যারা থাকে না, মৎস্য থাকে না, কুর্ম থাকে, কুর্ম থাকে, অনেক জীব জন্তু থাকে।
হ্যালো দাদা, এই সাউন্ডটা একটু মনিটর একটু বাড়িয়ে দেন তো, এটা একটু মনিটরটা বাড়িয়ে দেন তো।
তাহলে তাদের খাবার কে দিয়েছে? লক্ষ্মী দিতে গেছে, খাদ্য দিতে গেছে।
হ্যালো হ্যালো,
খাদ্য চার প্রকারের হয়, খাদ্য ক রকমের হয়? তাহলে সেদিন ওই বীরভূম জেলায় আপনারা জানেন তারাপীঠের সন্নিকটে একটা গ্রাম আছে ঘোষগ্রাম, উবলয় ঘোষগ্রাম, সেখানে চালের গাছ হইতো বাবা, হতো না? চালের শীষ হইতো, ধান ছিল প্রথমে, চাষি ধান প্রথমে লাগিয়েছে। নিজের কর্ম তো সে, তোমরা মূর্খ হয়ে নিজের জিনিস নিজে হারালে,
নিজের জিনিস নিজে হারালে,
তোমরা নিজের জিনিস বাবা নিজে হারালে।
নিজের জিনিস বাবা নিজে হারালে,
আমি তোমার কাছে কথা যাই গো বলে,
নিজের জিনিস নিজে হারালে।
আর আমার কলমের জোরে কাজী নজরুল ইসলাম তিনি বিদ্রোহ কবি হয়ে উঠলেন, উঠলেন না? বঙ্কিমচন্দ্র তিনি সুন্দরভাবে উপন্যাস লিখলেন, লেখে নাই? হ্যাঁ, আপনারা সুন্দরভাবে ভালো করে দেখুন তো বাবা। কিন্তু তোমার মতো কোয়াটা চাষি গিয়ে সেইখানে দাঁড়াইছে, হ্যাঁ, কোয়াটা ফসল কোয়া বিঘে ভুঁইয়ে উৎপাদন করতে পারছে, পেরেছে? রাসায়নিক সার যদি না দিই কলমের দ্বারাই, তাহলে ভালো ভালো জিনিস হবে। প্রথম কি চাষ করেছিল তোমরা চাষি হয়ে? প্রথম তোমরা কিন্তু ধান চাষ করতে পারো নাই। চাষি তো কি করেছে? সর্ষে ভুল, আলু ভুল, আখ ভুল। প্রথম চাষিরা কি তৈরি করেছে এই দেশে? কলির যুগের মধ্যেখানে প্রথম আমাদের কি চাষ চলতো বলুন দেখিনি, জানেন আপনারা? জানেন? হ্যাঁ, কি চাষ হতো গো? ভুল। প্রথমে তো জব, বুঝতে পারছেন? হ্যাঁ, চাষ করেছিলে? বলছে দাদাবাবু বলছে লঙ্কা, আপনি লঙ্কা বেশি করে খান মনে হয়। হ্যাঁ, তবে এ লঙ্কা সে লঙ্কা না, এখন শ্রীলঙ্কা হয়ে গিয়েছে নাকি বলছেন? হ্যাঁ, তাহলে প্রথমে তো শোনো কথা, চার রকমের খাদ্যই আছে। চর্বণে লজ্জিত প্রিয় বাবাই ও বাবারে হলো পেয়সী, মানে পিঁয়ে খেতে হবে যারে চুঁয়ে খায়, জানেন কথাই আসি। মানুষ দেখবেন খাবার কত রকমের হয়, কেউ চুষে খায়, কেউ চিবিয়ে খায়, নাকি গো? হ্যাঁ না না, চব্য চস্য লেজ্জ বলো না, ওরা চব্য চস্য লেজ্জ করে খাইতে চার রকমের খাদ্য আছে। চব্য চস্য করে অনেক সময় বলে না মেয়েরা ছেলেরা ঘরে বাবারে বাড়ি যাওয়ার নাম নাই, পুজোতে কবে এসেছে, চব্য চস্য লেজ্জ করে একবারে খাইছে। কেউ খাবার খায় চিবিয়ে, কেউ খাবার খায় চুষে, কি গো? হ্যাঁ, কেউ খাবার খায় মাঝে মাঝে দেখবেন গিলে, আর কেউ খাবার খায় মানে চুমুক দিয়ে পিয়ে, তাকে বলা হয় পিয়ে, নাকি বলছেন? এই দুধ সুন্দরভাবে খাবে, জল, হ্যাঁ, আর চুষে কি খেতে হয়? লজেস, এইগুলো চুষে চুষে খায়, চকলেট কি চকোবার আইসক্রিম, এগুলো তো একবারে গিলে ঢক ঢক করে খায় না। হ্যাঁ, তাহলে এই খাবারের মধ্যে কেন ভাগ আছে। তুমি এমন কথা আর বলো না,
এমন কথা আর বলো না,
ওরে শোনো কথা আজ 16 আনা।
এমন কথা আর বলো না।
কে 50 টাকা দিয়েছেন হাত তুলুন তো। সে ভদ্রলোক নাই নাকি? এ মনে হয় এর আত্মীয় টাত্মীয় বটে নাকি গো? বলে এত চাষি থাকতে কেউ তো দিল না 50 টাকা 20 টাকা। তা বলছে ও মা তোমরা লক্ষ্মী ভান্ডার পাও নাই, লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে না, হয়েছে আর হবেও না, কিন্তু তুমি তোমার দ্বারা একটা নারায়ণ ভান্ডার চালু করে দাও দেখিনি, হবে? হ্যাঁ হবে? কি বলছেন? পারবেন আপনি? আপনি পারবেন? ও না পারলে পারলে আপনি পারবেন? তাহলে যে লক্ষ্মী ভান্ডার চালু হয়েছে, সত্যি কথা বলছি, কিন্তু এই লক্ষ্মী ভান্ডার মাঝে মাঝে থাকবে, ওই জন্য বলছে না যাতে তাড়াতাড়ি তুলতে বলছে। কিসের জন্য বলছে? যে মাল যদি লুপ্ত হয়ে যায় তাহলে তাড়াতাড়ি তুলে নিতে বলছে আপনাদেরকে, বুঝতে পারছেন? কিন্তু সরস্বতী কাউকে বিদ্যা গুলে দেয়। যে আমি একটা আগে প্রথম আসলে একটা কথা বললাম, যার নাম মনে করুন ওই কালিদাস মহামূর্খ, তাকে তো জ্ঞান ভান্ডার খুলে দিল, কিন্তু তার কাছ থেকে ফেরত নিতে পারবে না? হ্যাঁ, তা আমি বললাম উনি একটা জিজ্ঞাসা করেছিলেন প্রথম কলম কে ধরেছেন, শাস্ত্র দিয়ে গেছে আপনাদেরকে। শুধু কবিগান দর্শনে হয় না, বাস্তবে হয় না, মানুষ যেটা শুনতে এসেছে সেইটা। আমি প্রথম বললাম ব্রহ্মা সৃষ্টি করেছে তিনি, আর তুমি যার আগে বলছো না যে তুমি যাকে নিয়ে পাঁচন নিয়ে গৌরব করছো, সে কিন্তু প্রথমে পাঁচন ধরে নাই। ওই মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে ওই ভগবান শ্রীকৃষ্ণ গোলকের মধ্যেখানে তিনি কলম ধরেছিলেন। কে দিয়েছিলেন কলমটা? নামে যাহার সরস্বতী। শোনো কথাই আজকে আসা।
মরি মরি রে নামে যার সরস্বতী, সোনার আমায় হতি।
হ্যালো, এই দিদির গান শুনে সাঁইথিয়ার বিভাস দা 200 টাকা পুরস্কার দিয়েছেন।
আহা হা, নামটা শুনেছেন? সাহিত্যের বিবাসদা তিনি আমাকে 200 টাকা দিয়েছেন। আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন 10 ভক্তের চরণ সেবা করতে পারি। এবং আমি ব্যক্তিগত ambika বলছি, আমার জীবনে যেন কোনোদিন অহংকার না আসে বাবা। যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে, নাকি বলছেন? 10 যেখানে ভগবান সেখানে। এই 10-এর আশীর্বাদ না থাকলে পারে আমার একার দ্বারাই গান হবে না,
একার দ্বারায় গান হবে না।
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে,
একার দ্বারায় গান হবে না।
তাহলে মানুষের মধ্যেখানে জ্ঞান অর্জন করতে হয়, শিক্ষা যদি না থাকে, শিক্ষায় আনে চেতনা, চেতনা আনে কি বিপ্লব, নাকি বলছেন? তাহলে চেতনা যদি শিক্ষা না হয়, আমরা কি লিখি? দেয়াল লেখন করতে গেলে কি লিখি? মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। আর আগেকার যারা মূর্খ তারা দেখবেন এখনো টিপ দেয়, দেয় না? ভালো ভালো 1 বিঘে 3 বিঘে 4 বিঘে বাকুড়ি চলে গেছে জমিদারদের কাছে। যদি একটু কলম চালাইতে পারতো, আগে দেখে নিত খাতাপত্র যে কার নামে দলিল পত্র আছে, তাহলে টিপ দিয়ে ওই 4 বিঘে জমি যেত না,
চার বিঘে জমি যেত না।
আগেকার যারা শিক্ষিত মানুষ আছে, জমিদাররা যদি অনেক অনেক গ্রামে আছে দেখবেন, আগে জমিদারদের অত্যাচার ছিল। তা যদি কোনো গরিব শ্রেণীর মানুষ বলছে না, মুচি হাড়ি বাগদি ডোম সবাই তো কবি গান দেয়, ভদ্রলোকে দেয় না। আর এখনকার হাড়ি মুচি বাগদি বাউরিরা কেউ মনে করো শিক্ষিত অশিক্ষিত আছে? ঠাকুর মশাই বলছে, রে তোর গোটা গায়ে জজমান তো, এক কাজ কর, তা তোদের তো পাড়া ছেলেগুলো মানে দাসেরা খুব শিক্ষিত হয়ে গেছে, বাজার থেকে একটা বই এনে তো মন্ত্র পড়ে মনে করুন মনসা পুজো করতে পারিস, কি বলছেন? তা বলছে এখন আর হবে মন্ত্র অং বং ঢং চং কং করিয়ে সব আমাদের দ্বারা হয়। কি বলছে? চণ্ডী পড়তে পারবে? পারে? পারবে? তাহলে যাদের দ্বারা যা হবে সেইটাই হবে। তারা টোলে পড়েছে, পণ্ডিত হয়েছে, পুঁথি পাজি মনে করুন, তবেই কিন্তু সেই জায়গায় বিদ্যা অর্জন করতে পেরেছে, নাকি বাবা? তাই না? আর তুমি যেটা বলছো ভুল। তাহলে বিদ্যা আগে অর্জন করতে হবে। ওই যে ভগবান শ্রীকৃষ্ণ সে বিদ্যা অর্জন করে নাই, সন্দীপন মুনির কাছে নাই নাই, শিক্ষা নাই নাই, রামচন্দ্র সেখানে বৈশিষ্ট্যর কাছে মনে করুন একবার গিয়ে শিক্ষা নাই নাই, হ্যাঁ? তাহলে কেউ ধনুর্বিদ্যা, কেউ মনে করো অংশগ্রহণ করেছে, করে নাই? তাহলে বিদ্যাটাই আগে মেন। এখন হয়েছে school college nursery girl school, এটা একটা আমরা বলি গার্লস মনে করুন ভর্তি করে, আর তখন ছিল পাঠশালা বিদ্যালয়, নাকি বলছেন? হ্যাঁ? তাহলে এখনকার মানুষ আর তখনকার মানুষ, প্রতিটা মানুষ সবাই বাবা শিক্ষা নিল,
সবাই বাবা শিক্ষা নিল।
তুমি এমন কথা আর বলো না ভালো,
সবাই বাবা শিক্ষা নিল।